দেখো, আজকে আমরা শুরু করব Class XI একমাত্রিক গতি। তো একমাত্রিক গতি পড়তে গেলে আগে জানতে হবে গতি কাকে বলে। কোনো একটা বস্তু যদি সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে, সাপোজ বস্তুটা এখানে আছে, কিছু সময় পর বস্তুটা যদি এখানে পৌঁছায়, তাহলে সময়ের সাপেক্ষে বস্তুটি স্থান পরিবর্তন করা হলো। তাহলে বস্তুটি স্থির বস্তু না গতিশীল বস্তু? বস্তুটি অতি অবশ্যই গতিশীল বস্তু, বস্তুটি একটি গতিশীল বস্তু এবং তার এই যে বিশেষ অবস্থা, সেই অবস্থাটাকে আমরা বলবো গতি। যেমন চলন্ত বাস সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করছে, পৃথিবীর গতি, এগুলো কিন্তু গতি। তাহলে অনুরূপে আমি বলতে পারি স্থিতি কাকে বলে? একটা বস্তু যদি সময়ের সঙ্গে স্থান পরিবর্তন না করে, একটা বস্তু যেখানে ছিল সেখানেই যদি থেকে যায়, তাহলে সেই বস্তুটিকে আমরা বলবো স্থির বস্তু এবং তার সেই বিশেষ অবস্থাকে আমরা বলবো স্থিতি। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি গাছপালা সময়ের সঙ্গে কিন্তু স্থান পরিবর্তন করছে না, তাহলে সে গাছপালা স্থির বস্তু এবং তার এই বিশেষ অবস্থাকে আমরা বলছি স্থিতি। আচ্ছা, পরম স্থিতি বা পরম গতি বলে কিছু হয়? এই গতির আগে কি আমি পরম কথাটি ব্যবহার করতে পারি? না, পারি না। তার কারণ পরম স্থিতি বা পরম গতি বলে কিছু হয় না, সবকিছুই কিন্তু আপেক্ষিক। এই গতি ও স্থিতি সম্পূর্ণরূপে আপেক্ষিক বিষয়, কারণ এই বিষয়টা কারো সাপেক্ষে আমরা বলি। পৃথিবী স্থির রয়েছে বা পৃথিবী ঘুরছে, সূর্য স্থির রয়েছে বা সূর্য ঘুরছে, এগুলো কার সাপেক্ষে বলি? কারো একটা সাপেক্ষে। পৃথিবীর ক্ষেত্রে সেটা আমরা বলি সূর্যের সাপেক্ষে, সূর্য নিশ্চয়ই কোনো নক্ষত্রের সাপেক্ষে বা সেই নক্ষত্র কোনো গ্যালাক্সির সাপেক্ষে। তার মানে কোনোটাই কিন্তু চরম নয়, প্রত্যেকটাই আপেক্ষিক বিষয়, পর্যবেক্ষকের অবস্থানের উপর নির্ভর করছে। নির্দেশতন্ত্র কি? না, কোনো বস্তু বা বস্তু সামগ্রী। নির্দেশতন্ত্র হচ্ছে বিশেষ বস্তু বা বস্তু সামগ্রী, বস্তু বা বস্তু সামগ্রী যাদের সাপেক্ষে আমরা কোনো বস্তুর কি নির্ণয় করছি? স্থিতি অথবা গতি অথবা অবস্থান, এটা নির্ণয় করছি যার সাপেক্ষে, সে হচ্ছে নির্দেশতন্ত্র। যে সমস্ত বস্তু বা বস্তু সামগ্রী সাপেক্ষে বা দ্বারা আমরা কোনো বস্তুর স্থিতি, গতি বা অবস্থান নির্ণয় করতে পারি, তাদেরকেই আমরা বলছি নির্দেশতন্ত্র। এখন এই নির্দেশতন্ত্র তিন প্রকার হতে পারে: একমাত্রিক, দ্বিমাত্রিক কিংবা ত্রিমাত্রিক। একমাত্রিক মানে হচ্ছে ওয়ান ডি, দ্বিমাত্রিক মানে টু ডি, আর ত্রিমাত্রিক মানে থ্রি ডি।
একমাত্রিক নির্দেশতন্ত্র কি? একটা মাত্র অ্যাক্সিস আমার যথেষ্ট যদি হয়, একটা মাত্র অ্যাক্সিস। এখানে কিন্তু উল্লেখযোগ্য এটা পোলার নয়, পোলার নয়, আমি কার্টেসিয়ানের কথা বলছি, কার্টেসিয়ান এর কথা বলছি। তাহলে যদি কার্টেসিয়ান হয় তাহলে একটা অক্ষ, বাস্তব অক্ষ যেটাকে বলে এক্স অক্ষ, এই এক্স অক্ষ দ্বারাই যদি আমি কোনো একটা বস্তুর স্থিতি, গতি বা অবস্থান নির্ণয় করতে পারি, তাহলে তখন আমি সেটা সেই নির্দেশতন্ত্রকে আমি বলবো একমাত্রিক নির্দেশতন্ত্র। তাহলে যে সমস্ত বস্তুর স্থিতি, গতি, অবস্থান কি হয়, রৈখিক পথে গতিশীল হতে হবে, মনে রাখা দরকার সেটাকে রৈখিক পথে গতিশীল হতে হবে। রৈখিক পথে গতিশীল কোনো বস্তুর স্থিতি, গতি, অবস্থান যে নির্দেশতন্ত্রের সাহায্যে প্রকাশ করা হয় তাকে আমি বলছি একমাত্রিক নির্দেশতন্ত্র বা ওয়ান ওয়ান ডাইমেনশনাল নির্দেশতন্ত্র সেটা হবে। যেমন রৈখিক পথে গতিশীল ট্রেনের গতি, আমার প্রস্থ লাগবে কি? প্রস্থ লাগবে না। উচ্চতা লাগবে কি? উচ্চতা লাগবে না। আমি যদি শুধুমাত্র দৈর্ঘ্য পেয়ে যাই, আমি কিন্তু তার গতিকে ব্যাখ্যা করতে পারবো, আমি কিন্তু তার গতিকে ব্যাখ্যা করতে পারবো। এবার আছে দ্বিমাত্রিক। দ্বিমাত্রিক কাকে বলবো? দ্বিমাত্রিক নির্দেশতন্ত্র। এবার আছে দ্বিমাত্রিক নির্দেশতন্ত্র। কোনো একটা তলে গতিশীল কোনো বস্তু, একটা তল, সাপোজ এই বোর্ডটা, এটাও তো একটা তল, এর কি কি আছে? এর লেন্থ আছে, দৈর্ঘ্য, এবং এর প্রস্থও আছে। তো দুটো অক্ষ লাগছে। দেখো এটা যদি ও বিন্দুতে মিট করে তাহলে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, দুটো অক্ষ কমসে কম দরকার। তাহলে তখন আমি যে নির্দেশতন্ত্রের সাহায্যে তাদের গতি বা স্থিতি বা অবস্থানকে ব্যাখ্যা করতে পারবো, তখন আমি তাকে বলবো দ্বিমাত্রিক নির্দেশতন্ত্র। যেমন ক্যারামের গুটির গতি, এইভাবেই তো ক্যারামটাও একটা চৌকো আকৃতির হয়, তাহলে সেখানে যে যে ক্যারাম মারে, ক্যারামের গুটির যে গতিটা হয় সেটাও তো দৈর্ঘ্য বরাবর যায় একবার, প্রস্থ বরাবর যায় একবার, তার মানে একটা তলে গতিশীল বস্তু, তার আমি স্থিতি, গতি বা অবস্থান নির্ণয়ের জন্য যে নির্দেশতন্ত্র ব্যবহার করছি তাকে বলছি দ্বিমাত্রিক নির্দেশতন্ত্র। আর আমি যদি বলি ত্রিমাত্রিক নির্দেশতন্ত্র, ত্রিমাত্রিক নির্দেশতন্ত্র কাকে বলবো? না যেগুলো থ্রি ডাইমেনশনাল, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে দরকার, অর্থাৎ এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, তিনটি অক্ষ প্রয়োজন, এবং তিনটি অক্ষের সাহায্যে যদি আমি তার স্থিতি, গতি বা অবস্থানকে ব্যাখ্যা করতে পারি তাহলে বস্তুটির যে নির্দেশতন্ত্র সেটা একটা ত্রিমাত্রিক নির্দেশতন্ত্রের উদাহরণ। যেমন উড়ন্ত একটা পাখির অবস্থান, একটা পাখি আকাশে ঠিক কোন জায়গায় উড়ছে তার জন্য আমার যেমন ভূমি থেকে দৈর্ঘ্য জানা প্রয়োজন, ভূমি থেকে দৈর্ঘ্য জানা প্রয়োজন, প্রস্থ জানা প্রয়োজন, ঠিক সেরকম উচ্চতারও কিন্তু এখানে একটা ভাইটাল রোল আছে। তাই এটা হচ্ছে একটা ত্রিমাত্রিক নির্দেশতন্ত্রের উদাহরণ।